মসজিদ আবাদের মাঝে আল্লাহ এখানে শামিল করলাম। এই আয়াতের ব্যাখ্যা ইমাম ইবনে কাসির লেখেন, আমরা যত বদনি ইবাদত আছে আকবারু মিন ইবাদাতিল বাদান, আমরার বদনি যত ইবাদত আছে সবচাইতে বড় ইবাদত হইল নামাজ কায়েম করা। সবথেকে বড় ইবাদত বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত হইল নামাজ কায়েম করা। 4 নম্বর হইল আতাজ যাকাত, যাকাত রে আদায় করা। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, যাকাত আদায় করতে তার মাল ও ধন দৌলত থাকিয়া এই যে নামাজের মাঝে আবাদ করার মাঝে যাকাতের এই কথা কেনে আইয়া শামিল হইল। যাকাত তো এখন মসজিদ থেকে বারে হইল বা ভিতরে এখানে দিতে পারে, কারণ বশত মসজিদের মাল মসজিদের তো যাকাত লাগে না। যাকাত এই যাকাত মসজিদ আবাদ করে নেওয়ালার গুণ কেনে শামিল করা হইল? বলে আল্লাহ রাব্বুল আলামিন কইছেন যাকাত আদায় করা যে মানুষে আদায় করব এই মানুষ মসজিদ আবাদ করে নেওয়ালার মাঝে শামিল। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি ফরমায়, আল্লাহর সৃষ্টি জগতের মাঝে যদি আপনি বালাই দেখাইতে পারো তাহলে যাকাত এমন একটা জিনিস যে যাকাতের দ্বারা আপনি জমিনের মানুষের আল্লাহর সৃষ্টির লোকে আপনি বালাই দেখাইতে পারবা। কথাটা আরো বুঝাইয়া দিই। আমার উদাহরণস্বরূপ মৌলানায় দিলা যাকাত, আমি যাকাত না তুলিয়া আমি যদি খাইতে তো আমার বইনও খাইতে পারে, ইলা পরিবারে থাকলে হয়তো এগুলোর কাপড় নাই, দয়ের খরচ নাই, আমি দিলাম আমার বইনকে, বইনে কইল তাই লোকের ক্লাসমেট আর এগু দিলেই হগুরে আরো হিগিয়ে কইল আমার তাই গরিব গরু আর এগু, ও তাই না দিছেন সব পাইবা, আমি দিছি আমিও সব পাইব, আমার পরে যে দিছে হেও সব পাইব। ইমাম ইবনে কাসির কইতরা আল্লাহর সৃষ্টি জগতের মাঝে তার মখলুকাতের লগে যদি আপনি বালাই দেখাইতে পারেন এর মাঝে একটা বড় দল নিয়ে থাকলো আপনার মাল ও দৌলতের যাকাত না করা। কথাটা বুঝাইতে পারছি নি? এক জগাতে কয়েকটা জিনিস উপকৃত হয়। কিছু নর্মালি মাতি, আজকে যদি আমরা মাল সারার যাকাত প্র্যাকটিক্যাল জায়গা গিয়া পৌঁছত তো হকির যে আত হতে পারে হকির মিলল নন, এর দুনিয়া গেল অনেক ওখানে একবার আলহামদুলিল্লাহ। কিন্তু কথাটা খারাপের দিকে নিবা না।
ইলা খবর পাওয়া যায় ইলা মানুষের যাকাত খায়, তার গোড় দুয়ার ফাঁকার বানাই। উদাহরণস্বরূপ আমি বলছি, আপনারা যে খাই না আপনারা যে খাইয়েন না, ইটা যদি চিন্তা করো, আমি দেখছি মুম্বাইয়ের হকিরে তার অ্যাকাউন্ট বই পাতা জেরক্স করিয়া বড় সেটরে দিয়া কয় অবুদ্দালিস, ইলা স্ট্যান্ডার্ড হকিরও আছে। এর লাগি যাকাত এত আল্লাহর বড় এক অর্ডার, যারার উপরে যাকাত ফরজ ওয়াজিব হইব এরা মেইনলি যাকাত যদি যাকাত পৌঁছাই দিতে পারে, আমরা দেশ থেকে গরিবই দূর হইব না। মাঠটা বুঝছেন না, দূর হইব না। এর লাগিয়া প্র্যাকটিক্যাল জাকাত যাকাত পৌঁছাইবার আমরা সবাই চেষ্টা করতাম। সবাই আল্লাহুম্মা আমিন। ও ইমাম ইবনে কাসির লেখছেন, এই যাকাত এমন একটা ধন, এমন এক জিনিস, আল্লাহর সৃষ্টি জগতর তান পয়দা করা মানুষ জাতর লগে আপনি এই যাকাত দিয়ে বহুত বড় এক সম্পর্ক স্থাপন করলা, নেক মুআমিলা। সুবহানাল্লাহ। এও দোয়া করলো, আপনার ইলা হইতে পারে ইলা দোয়া করছে, আপনার গোষ্ঠী উজালা আল্লাহ করে দিতে পারে তার দোয়ার কারণে। আল্লাহর কাছে এখানে হরু নাই, বহুত বড় জিনিস, আল্লাহ পারে। রইল ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া মসজিদ আবাদ করে নেওয়া নাই, এই জমিন আর কেউ রে ভয় করে না। দেখো প্রকৃত ওলি যারা, এরা আল্লাহ ছাড়া আর কেউ ডরায়নি, মাত্র না। আমরা সিলসিলার এক বুজুর্গ বহুত বড়, আমার জীবনে দেখা, খানকার মজলিসে 50,000-এর মতো হইব আমি আন্দাজ করিয়া কইয়া আতর মুঠির দিছেন, কিন্তু এই সময় আমি দেখছি সাহেব মুরাকাবা ইটা মারি তার তালু চলে গেছে, আমার নিজের দেখা। এতে বুঝো এই আল্লাহর বান্দা কতটুকু এশক মুরাকাবাত আছেন বা কতটুকু এশক ভিতরে আনিয়া আল্লাহর জিকির আজগার করডা হোক। সুবহানাল্লাহ। আমরা তো কই ইয়া আল্লাহ, খালি খালি তেরাবি রাকাত 6 রাকাত পড়িয়া 7 নম্বর রাকাত গেছি, এত শুনছি ওবার গুরুত্ব, এ তেরাবি হয় গুরুত্ব শুনি আমরা, আমি শুনি, আমরা তো অত বড় দরজাত গেছি না। এর লাগি আল্লাহ কইছেন মসজিদ আবাদ করনেওয়ালার মাঝে 5 নম্বর গুণ হইল এই মানুষে আল্লাহ ছাড়া আর কেউ ভয় করতো না। সুবহানাল্লাহ কইবা নি? ফাসাউলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ জানায় আশা করা যায় এই যে বুড়ো মানুষের কথা কইলা, এই মানুষগুলা এরাই হইল হেদায়েত প্রাপ্ত।
আল্লাহর হাবিবের মায়ের উম্মত হল বুঝবা বুঝবা, আমার তো গলার আওয়াজ নাই, আমরা তো আজকাল গেছি গলা। আর আল্লাহ শুকরিয়া যারা আল্লাহ সুর সুন্দর দিছে, তবে নিজের সুর সুন্দর হয় না তো তোরা বুঝার চেষ্টা করবা। আল্লাহ কইছে ফাআসা ইয়াকুনু, আল্লাহ কইছে আশা করা যায় মিনাল মুহতাদিন, এরাই হেদায়েতের রাস্তা। সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলেন আশা করা যায়, তাই কার উপরে আশা করে? মাতটা বুঝাইতে পারছি নি? আল্লাহ যদি ইলা কোনো মানুষের উপরে তাই না আশা করি বলতে, তাই না আল্লাহ রইল মাতো না। এর লাগে ইমাম ইবনে কাসির লেখেন কোরআনে কারীমের মাঝে যত জায়গা আশা শব্দ পাইবা, আশা যে জায়গা আল্লাহ বয়ান ফরমাইছে, যে জায়গা আল্লাহ কইছেন আশা করা যায়, এখানে আর মাইনাস পয়েন্ট নাই, এখানে আল্লাহর পক্ষ থেকে 100% হয়ে যায়। অর্থাৎ সত্য এই পাঁচ গুণ যার মাঝে আছে, আল্লাহ তারিফ করি আল্লাহ কইছেন এরা হেদায়েতের রোডের উপরে। হোক সুবহানাল্লাহ, আর যদি হোক সুবহানাল্লাহ। পরওয়ারদিগার আলমে এখন খেনে কইলা এরাই তো মসজিদ আবাদ করবে, এই আয়াতটা খেনে নাজিল হইল, কোন কারণে আল্লাহর কাছে কেন দিলাম আমরা জানলাম। বলে এর আগর আয়াত যদি আমরা খেয়াল করি, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি খালিদুন ওয়া ফিন নারি হুম খালিদুন। আল্লাহ জানায় মুশরিকিন ওগুলোর লাগি এটা পায় না, শোভা পায় না। শিরিক গুনাহ যারা করে তারার লাগি এটা সম্ভব না, বা এটা মানাও যায় না। আইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ আবাদ করবা শিরিক গুনাহ করনে ওয়ালা এটা মানা যায় না। কেনে? শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর, কেননা তারা নিজেরাই নিজে কুফরির উপরে সাক্ষ্য দিচ্ছে। উলাইকা হাবিতাত আমালুহুম, আল্লাহ জানেন এরাই তো, এরা ও মানুষ যাদের আমল কাজ কর্ম নষ্ট হয়ে গেছে। হুম ওয়া ফিন নারি হুম খালিদুন, আল্লাহ জানেন এরা চিরস্থায়ী জাহান্নামে থাকবে।
কথাটা বুঝা যাননি? বুঝলে তো? আল্লাহ বলছেন মুশরিকিনের লাগি এটা সম্ভব হয় না, হতে পারে না যে তাই তাই আমার মসজিদ আবাদ করবা। কেননা তারা নিজে কুফরি সাক্ষ্য তারা দেয়, শিরিক গুনাহ তারা করে, তারা আবার শিরিকের সাক্ষ্য দেয় তারা আমল দিয়া, তাই তাই আমার মসজিদ কিতা আবাদ করবা? আল্লাহ কইছে এন্তানোর আবাদি হবে না। উলাইকা হাবিতাত আমালুহুম, এরা ও মানুষ যাদের আমল সব নষ্ট হয়ে গেছে। ওফিন নারি হুম খালিদুন, এন্তান চিরস্থায়ী জাহান্নামের প্যাসেঞ্জার। নাউজুবিল্লাহ কইবেন কেনে? শিরিক গুনাহ করেন তাই মসজিদ কিলা আবাদ করবা? ঘটনা গুড়ির যাই। আবু জেহেল, উতবা, সাহেবা বড় বড় ইসলামের দুশমন যারা আসলা, এরা একদিন আল্লাহর মসজিদ, আল্লাহর হরমত আপনার তাবেদারি করছে, তাবেদারি মতলব লিডারি করছে। পরওয়ারদিগার আলমে তারপরে তো আল্লাহ রাব্বুল আলামিন জানায়, আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম। তোমরা কি মনে করো যারা হাজি অকলরে পান করার পানি আর ইমারাতাল মাসজিদিল হারাম আর মসজিদে হারামের আবাদি তোমরা মনের মাঝে আনিয়া তোমরা কি মনে করদায় কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আল্লাহর কত সুন্দর জবাব। তোমরা আল্লাহর মসজিদ হরমর জিও করিয়া রক্ষণাবেক্ষণ করদায়, হাজি করতে পানি খাওয়ারায় আর হরমে আবাদ করদায়, আর তোমরা ওখান মনে করদায়নি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর উপরে বিশ্বাস করে আর দিনে আখিরাতরে মানে, তোমরা মনে করদায়নি তারার মতো তোমরা লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহ ফরমায় উভয় দুই পক্ষ সমান নয়। সুবহানাল্লাহ কইবেন না? এর প্রমাণ কিতা? উতবা সাহেবা বড় বড় মুশরিক লিডার হলের মাঝে তারা হাজি হলের পানি খাওয়াইতা, মসজিদের এমনি খেদমত করতা, আর করিয়া মনে মনে কইতা হামসে বড় কোনে। ও আল্লাহ জবাবে কইছেন শিরিক গুনাহ করদায়, কুফরি করদায়, আর আমার ঘরের রক্ষণাবেক্ষণ করিয়া মনে করদায় কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান আনছে আল্লাহর উপরে আখিরাতের দিনকে যারা মানে, ও দুই গুরুর লাগি তুমি দেন হাজি আল্লাহর পানি খাওয়াইয়া আর আমার ঘর আবাদ করিয়া হেরার লাগি তুলনা হয়নি। আল্লাহ কইছে লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, কখনো এরার লগে তুমি দেন বরাবর নাই। একটু জোরে কইনা সুবহানাল্লাহ। এতে প্রমাণ হইল ঈমান ছাড়া মসজিদের কোনো আবাদি কাজে আল্লাহর কাছে আসবে না, ঈমান লাগবো। ইমাম ইবনে কাসিরে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ আয়াতের ব্যাখ্যা বলেন, ইন্নামা উম্মারুল মাসাজিদি আহলুল্লাহ, এই জমিনে যারা মসজিদরে আবাদ করে এরা হইল আল্লাহর পরিবার, অর্থাৎ প্রতিবেশী। মসজিদ যারা আবাদ করে এরা আল্লাহর প্রতিবেশী। ইমাম ইবনে কাসির আরো বলেন, বা অন্য হাদিসে এসেছে, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াউমাল কিয়ামাতি ইউনাদি আইনা জিরানি। আল্লাহ কিয়ামতের দিন হাশরের মাঠে একটা অ্যানাউন্সমেন্ট করবা, কোন আওয়াজ দিয়া? আওয়াজটা দিয়া কইবা আইনা জিরানি, আমার প্রতিবেশী কোন ভাই। সুবহানাল্লাহ। ফাতাকুলুল মালাইকাতু ওয়া মান ইয়ানবাগি আন ইউজাউইরু, ফেরেশতা সঙ্গে সঙ্গে কইবা আল্লাহ, ও মাবুদ, আপনি আল্লাহর প্রতিবেশী হওয়ার কার ক্ষমতা আছে, বা আপনার প্রতিবেশী কি দরকার? আন ইউজাউইরু, আপনার প্রতিবেশী হইবার কার ক্ষমতা আছে, কার শক্তি আছে? তখন আল্লাহ জবাবে কইবা, ফাকাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আইনা উম্মারুল মাসাজিদ, দেখো আমার কিয়ামতের মাঠে মসজিদ আবাদ করনেওয়ালা বান্দারা কোথায়? মসজিদ আবাদ করনেওয়ালা মানুষ আজ কোন ভাই দেখো, কিয়ামতের দিন আল্লাহ খুঁজাইবা আর পরিচয় দিবা আল্লাহ, মসজিদ জমিন যারা আবাদ করছে এরা আমি আল্লাহর প্রতিবেশী। এ ভাই, বহুত আমার তাকে বাড়িতে কুটুমালা করতাম, ও ফুলের লাগে আমার বাড়িতে হো হদগাল থেকে যদি ও বংশ থেকে একটু ফুরিয়ে আনতাম, অত কুটুমালা থাকে না নিলে থাকে না নি যাইস তো বালা। এই জমিন মানুষের এই শক্তি আল্লাহ দান করলো স্বয়ং আল্লাহর জাতর পরিবারের লগে। এখন আল্লাহর পরিবার হওয়ার লগে লগে হইছেন, আল্লাহর পরিবার যদি হয় তাহলে তো আপনি এখান বানান করবেন না, আল্লাহর পরিবারের মানুষ হজন আইব না সওয়াল হি করতে না, হি করতে না। আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আর তরজমা যাই না, আপনারা বুঝতে পারছেন কিটা কইয়ার। আল্লাহ একলা তান কোন আল্লাহ একলা না মাতন না, তাই কারণে নিজে জন্ম দেন না, তানে জন্ম দিছে না, সুবহানাল্লাহ, তাই না একলা। এখন পরিবার কইতে এটা তো ইউটিউব থেকে খাটিয়ে দিতে পারবো, কইব তুই কি আল্লাহর পরিবার কই দিছি? কারণ আমরা যে চেয়ারে বইয়া যেটা গাম বার করি, এটা 10 মিনিটে একটা ডিলেট করে ফেলাইতে। আল্লাহ হাবিবর মায়ার উম্মত হল। শুধু তাই না, ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনহু, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মসজিদ ফাশাদু লাহু বিল ঈমান। হাদিস আল্লাহর হাবিবর। ইমাম ইবনে কাসির আনছেন, রাসূলুল্লাহ ফরমান, যদি কোনো মানুষের আদত দেখো মসজিদে যাইবার আইবার আদত আছে, সুবহানাল্লাহ। এই হাদিসে নামাজ পড়ার কথা আইছে না, সালাত শব্দ আইছে না। আল্লাহর নবী কইছেন যে মানুষের আদত আছে মসজিদে যাইবার আইবার, নবীজি কইছেন, যদি দেখো ইলা কোনো মানুষ মসজিদে যাইবার এবার আদত তার থাকে বা আছে, ফাশহাদু লাহু বিল ঈমান, আমি নবী কইয়ার তোমরা সাক্ষী দিও তার ঈমানের সাক্ষী। মসজিদে যাইবার এবার আদত যদি কেউ দেখো তাহলে তোমরা সাক্ষী দিও, ঈমানও সাক্ষী দিও, ঈমানদার। সুবহানাল্লাহ। হায়, কত ভাগ্যবান উম্মত আমরা। আল্লাহর হাবিব আলাইহিস সালামের ফরমায়, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা, ইযা আরাদাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আয়াতান, কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন বা আল্লাহর জাতে যেই সময় ইরাদা করেন এই জমিনের কোন কওমের উপরে আযাব দিতা, নাযারা আহলুল মাসাজিদি ফাসারাফা আনহুম, আল্লাহর নবী কইতরা যেই সময় জমিনের কোন কওমের উপরে আল্লাহ আযাব দি মারি লাইতে চায়, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর জাতে এই জমিনের আহলে মাসাজিদ যারা আছে, অর্থাৎ মসজিদ হকলের লাগে যাদের সম্পর্ক আছে, ওটা মানুষের ভাই যখন আল্লাহর জাতে নাজারা লক্ষ্য করেন, ফাসারাফা আনহুম, সঙ্গে সঙ্গে দুনিয়ার মসজিদের লগে সম্পর্ককারী ব্যক্তির ভাই আল্লাহর জাতে নজর করিয়া সঙ্গে সঙ্গে আল্লাহর জাতে যে কওমরে আযাব দিতে আসলো, এই আযাব এখান কওমের উপরে না দিয়ে আল্লাহ আযাব উঠাইয়া নিয়ে গিয়া।
বন্ধ খেলাই আর গুনাহ করি আর মনে করো। আর বাপ চাচাই মসজিদে নামাজ পড়িতরা, কমিটির চাচাইতে হিসাব করতে আলি ওয়াল কিলা করা যায়, ডালাই কিলা করা যায়, এই হাদিস দ্বারা প্রমাণ হইল এইটাই নন হিসাব করডা মসজিদের লগে সম্পর্ক, আর এবার কারণে বন্ধ এইটাই গুনাহ করি আর এইটাই বাঁচি আর। সুবহানাল্লাহ। মাতটা বুঝাইতে পারছি না?
আল্লাহর হাবিবে ফরমায়, ইন্না শাইতানা যিবুল ইনসান,
শয়তান হইল মানুষের জন্য নেকড়ে বাঘ। শয়তান যে কইব আমরা ইনসানের লাগি বাঘ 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 চিনছি তো বাঘ খারাপ পাইতে কোনো জি না হইয়া বাদে হয়তো কিল্লে পারিস। বাঘ চিনছেন তো বাঘ। আল্লাহ রসুল কইতরা ইন্না শায়তানা যিবুল ইনসান, আমরা যে ইনসান জাত, আমরা লাগি শয়তান যেগুলো আছে, এই শয়তানটা আমরা লাগি বাঘ বাঘ। কাযিবিল গানামি, কাযিবিল গানামি, যে ফাঁকে বা যেরকম বকরির লাগি বিপদ কিতা, ছাগলের বিপদ কিতা, ওলা খান আমরা বিপদ খেয়ে শয়তান। এতে বুঝো কি কিতা করতে পারে রাসূলুল্লাহ, কিতা কোন খার লগে তুলনা দিয়া কইতরা।
আল্লাহর হাবিব হাদিসের লাস্টে ফরমায়, বকরি যদি আপনার একটা ফালর মাঝখানে থাকে তাহলে বাঘে জাপটা মারতে চায়,
চাইব না জি। হ্যাঁ, আর যদি একলা রাস্তার ধারে ভাই বইবার পর থেকে আইতে সময় এই বাজু তো আর আল্লাহ ভাই আছে না নিচা? একটা বড় জমাতর তার যদি একটা বড় একটা ইউনিটি থাকে, ছাগলের মনে করুকা মানর মাঝে বেড়াইও থাকে, ইনটাকে হয়ে নেবার চেষ্টা করে খাপ ধরিয়া, আর একলা হইলে তো বাহিয়ে তখন না হিয়ে তা নিব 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 নিব। রসুল্লাহ কইরা দূরই দেখলেও টানে, দারো দেখলেও টানে, বেড়াই বেড়াই দেখলেও টানে, একলা হইলেও ধাক্কা মারে। ওলা শয়তান হইল আমরা লাগি হাজারো মানুষের মাঝ থেকে আপনারা নষ্ট করে দিতে পারে, আর একলা তো নষ্ট করবই। বাত বুঝাইতে পারছি নি? শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মান আখরাজা আযজা মিনাল মাসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনারা সমস্ত জিন্দেগি বা আমরা সারাই শুনি শুনি আইয়ার, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর এখান মসজিদ জমিন বানাইয়া দেয়, আল্লাহ তার জন্য তো লাখান এখান মসজিদ বানাইয়া দিবা।
বায়তান ফিল জান্নাহ, হি ঘর হইব জান্নাতের ভিতরে।
এবারে শুনেন, আল্লাহ রাসূল বলেন, মান আখরাজা আযজা মিনাল মাসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আমার নবী ফরমান, কোন মানুষ যদি মসজিদের ভিতরে থাকিয়া কষ্ট দেরা কোনো একটা ছোট বস্তু হরাইয়া ফেলায়, আমার আরেক ভাই চাচার কষ্ট হইব বলিয়া, যেমন ধরি লেখো আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, খাজুরের বিচি পড়ে গেছে, ডালাই টুকরা পড়ে গেছে, রডের টুকরা পড়ে গেছে, আলিয়ে গিয়ে পিঠি দিছে, মেঘ পড়িয়া জায়গা নষ্ট হয়ে গেছে, আপনি এই জায়গা দেখতে বিরক্তি লাগে, কষ্ট, আপনি সুন্দর করে সাফ করিয়া দিলেই। আমার নবী ফরমান, ওনা কষ্ট দেরা বস্তু কোন মানুষ যদি আল্লাহর ঘর মসজিদ থেকে হরাইয়া ফেলায়, তার লাগি আল্লাহর যাতে জান্নাতে এখান বিল্ডিং বানা। ইমাম কুরতুবী লেখেন, ইজা মাশা ফিল মসজিদি, কেউ যদি মসজিদের মধ্যে আটিয়া যায়, বা ইলাল মসজিদি, মসজিদের দিকে কোনো মানুষ যদি খালি আটিয়া রওনা দেয়, ফাকাল আল্লাহু তাবারাকা ইসমুহু তাআলা আবদি জারানি ওয়া আলাইয়া কিরাহু ওয়া লাম আরদা লাহু কিরাইয়া দুনাল জান্নাহ। ইমাম কুরতুবী আনুন, কোন মানুষ যখন আল্লাহর ঘর মসজিদের দিকে খালি আটিয়া রওনা দে, সুবহানাল্লাহ,
ইজা মাশা ইলাল মসজিদি, ইজা মাশা ইলাল মসজিদি, খালি কোনো মানুষ যদি মসজিদের দিকে আটিয়া রওনা দেয়, সুবহানাল্লাহ কইবেন না। ফাকাল আল্লাহ তাআলা, তখন আল্লাহ কইন, ডাক দেন, ও বান্দারে ডাক দেন যেগুলো আটিয়া মসজিদে দিয়ে রওনা দিছে, তারা কইন,
আবদি, ও আমার বান্দা, জারানি ওয়া আলাইয়া কিরাহু, ওরে বান্দা তুমি দুনিয়ার কোন রাজা বাদশার ঘরে আইছত না, আমি আল্লাহর মুলাকাত আমার ঘরে আইছত, আমি আল্লাহর পক্ষ থেকে তোর লাগি আমার মেহমানদারি জরুর হয়ে গেছে।
আমি যদি তান বাড়ি যাই, মায়া মধ্যে তাকর পরিচয় হইলে বা আখতাও যদি উঠি, তে নিশ্চয় এটা বোয়া বইবার জায়গা ওকে দিবা না মাতুই না। এর মধ্যে চা গুয়া আইলে আইতে পারে, না আইলে আইতে পারে, কিন্তু মানসিক আকারে একটা মানুষের মানুষে মানুষের যে মেহমানদারি করে একটা ব্যবস্থা হইব না। মানে আল্লাহর মেহমানদারি কি হইব? আল্লাহ কইরা আমার ঘরকে যদি আটিয়া রওনা দিলায়, আমি ডাক দিয়া কই, বাবা আমার বন্ধা, তুই আমার মুলাকাত আইছ, তোর লাগি আমার মেহমানদারি আবশ্যক হয়ে গেছে। আল্লাহর মেহমানদারি কিতা? আচ্ছা, আল্লাহর মেহমানদারি যে হোটেল হইব, মনে করি লোক আল্লাহর মেহমানদারি যদি আল্লাহ দুনিয়ার কথা কইয়ার কোন হোটেলও করল।